নর্দমা পরিদর্শনে গিয়ে আক্রান্ত তৃণমূল পঞ্চায়েত সদস্য।
আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা কিনতে ও গড়তে চাইছেন? তাহলে আর দেরি না করে অতি শীঘ্রই চলে আসুন ইছাপুর আনন্দমঠ স্টেশন রোডের উপর অবস্থিত জে এম জুয়েলার্সে। এখানে মেকিং চার্জেস রয়েছে মাত্র ছয় দশমিক পাঁচ শতাংশ, সোনার গহনার মজুরির উপর রয়েছে পঁয়ত্রিশ শতাংশ ছাড়, স্পেশাল ডিসকাউন্ট রয়েছে চল্লিশ শতাংশ এবং আমাদের মেম্বারশিপ কার্ড সংগ্রহ করলে পাবেন লাইফ টাইম চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। আমাদের এখানে অনলাইন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আরও বিশদে জানতে অবশ্যই রাত আটটা বেজে পাঁচ মিনিটে আমাদের Facebook page J M jewellers follow করুন। আমাদের ঠিকানা দুশো চব্বিশ by A Anandamath station road, Ichapur. আমাদের যোগাযোগ নম্বর seven four three nine one three one four zero four. তাই আর দেরি না করে আজই আসুন আমাদের স্টোরে।
পুলিশের হাতে আটক বাবা ও ছেলে। কাউগাছি এক গ্রাম পঞ্চায়েতের সদস্য সুনীত মল্লিক শুক্রবার এলাকায় নির্মীয়মান নর্দমার কাজ পরিদর্শনে গিয়েছিলেন। তারা সংঘ ক্লাবের পাশে কাজ ঘুরে দেখার সময় পার্শ্ববর্তী বাসিন্দা উজ্জ্বল ঘোষের সঙ্গে তার প্রথমে বচসা এবং পরে তা গড়ায় হাতাহাতিতে। ঘটনার সূত্রপাতের কিছুক্ষণ পরেই উজ্জ্বল ঘোষের ছেলে রাহুল ঘোষ ঘটনাস্থলে এসে বাবার সঙ্গে মিলে পঞ্চায়েত সদস্য সুনীত মল্লিকের উপর চড়াও হন। অভিযোগ, তাকে বেধড়ক মারধর করা হয়। প্রতিবেশীরা তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে সুনীত মল্লিককে উদ্ধার করে ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে ভর্তি করেন। ঘটনার জেরে উত্তেজিত জনতা উজ্জ্বল ঘোষের বাড়িতে ভাঙচুর চালায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বাসুদেবপুর থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে উজ্জ্বল ঘোষ ও তার ছেলে রাহুল ঘোষকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বাসুদেবপুর থানার পুলিশ।
না, আমাদের কাছে প্রথম আহ, লোকালয় থেকে ফোন যায় যে আমাদেরই আমাদের দলের সতীর্থ, আমারই পঞ্চায়েত সদস্যা সদস্য সুনীত মল্লিক, ছিয়াত্তর নম্বর পার্টিরই সদস্য, পাশের বাড়ির কোনো একটা ড্রেন হচ্ছে, সেই সংক্রান্ত তাকে ডাকা হয়, ঠিক হচ্ছে কিনা সে কাজ দেখতে আসে। জনপ্রতিনিধিদের যেটা কাজ, যে বেরিয়ে রাস্তার কাজকর্ম দেখা, ড্রেন হচ্ছে সে দেখতে এসছে। তো তার ঠিক উল্টো দিকেরই একটি বাড়ি এবং তা সেই ছেলেটিকে নিয়ে দীর্ঘদিন ধরেই বহু পাড়ার অবজেকশন, তার মেন্টাল কন্ডিশন ভালো না, সে উন্মাদ এবং বিভিন্ন সময় বিভিন্ন মানুষের ওপর সে অতর্কিত আক্রমণ করে এবং এলাকার সমস্ত সাধারণ মানুষ বলা সত্ত্বেও তার গার্জিয়ানরা তাকে কোনো প্রকার তার কোনো প্রিভেনশন অ্যাকশন বা তার মেডিকেল ট্রিটমেন্ট করান না। তো আজকে সদস্য দেখতে আসার সময় তার ওপর অতর্কিতভাবে আক্রমণ করে এবং তার প্রাণহানির চেষ্টা করে। সে এখন হসপিটালাইজড, সে গুরুতরভাবে আহত হয় এবং একই সাথে তখন আমরা খবর পাই যে সাধারণভাবে বুঝতেই পারছেন সেখানকার খুব ভালো পঞ্চায়েত সদস্য এবং জনগণের প্রচুর ভালো কাজ করে। এবার সাধারণ মানুষরা সবাই খোঁচে গিয়ে খোঁচে গিয়ে সবাই মিলে গিয়ে সেই বাড়ির ওপর অতর্কিত সবাই মিলে, যেটা সাধারণ মানুষের ক্ষোভ উপড়ে পড়ে। কিন্তু আমাদের মাননীয় বিধায়ক সোমনাথ শ্যাম এর নির্দেশে, যেহেতু প্রশাসন প্রশাসনের কাজ করবে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি পুলিশ মন্ত্রী, সেই হিসাবে আমরা চাই প্রশাসন প্রশাসনের কাজ করুক। তাই আমরা পুলিশকে ডেকে প্রশাসনের হাতে তাকে তুলে দিলাম এবং প্রশাসন তার ব্যবস্থা নেবে।
বা এলাকার ক্ষোভ প্রশমিত করার হত- ক্ষোভটা তো রয়েছে সেই আহ, উন্মত্ত পাগলটার ওপর। তো জনগণ আপনারা দেখলেন, সাধারণ মানুষ আমাদের কথা শোনে, আমাদের ভালোবাসে। তো মানুষকে আমরা বোঝাবো জনসংগ্রহ যাতে ফার্দার তার উপর আক্রমণ না হয়, কিন্তু তার বাসাকেও সাথে বলবো বাড়ির লোককে তাকে কোনো মেন্টাল হসপিটালে যাতে ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয়।
বা কৃষ্ণদা সুনীত মল্লিক, তো এখানে পাশাপাশি দুটো বাড়ির মধ্যে ঝামেলা হচ্ছিল, তো সে এসেছিল সে ঝামেলাটা মেটাতে। তাছাড়া আমাদের আরো মেম্বার ছিল, এখানকার লোকেরা ছিল। তো সে ঝামেলা মেটাতে গিয়ে তার যে ছেলেটি মেরেছে কৃষ্ণদাকে, তার বাবার সাথে কথা হচ্ছিল, সেটা ভিডিও করছিল। তো কৃষ্ণদা বলছে তুই ভিডিও করছিস কেন, কথা বল। তো সেটা না শুনে হট করে কৃষ্ণদাকে সে মেরে দেয় হঠাৎ করে। তাতে কৃষ্ণদার প্রচন্ড চোট লাগে, চোখে লাগে, রক্ত বেরোয়। এবং সেখানে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, গোলঘর হসপিটালে। এবার ছেলেটাকে পাড়ার লোকের কথা হলো, দীর্ঘদিন ধরে ছেলেটা এরকম পাড়ার লোকের সাথে বাজে ব্যবহার করে, তো যার জন্য পাড়ার লোক খুব ক্ষিপ্ত। পুলিশকে খবর দেওয়া হয়েছে, পুলিশ এসেছে, এসে পুলিশ ছেলেটাকে তুলে নিয়ে গেছে। এখন প্রশাসন তার ব্যবস্থা নেবে।
মেম্বারকে মেম্বারকে এইভাবে মারা মারলো তার
একদমই তাই, এটা তো প্রচন্ড অন্যায় কাজ। মেম্বারকে মেরেছে, যার জন্য পাড়ার লোক ক্ষিপ্ত। পাড়ার লোককেও ওনাকে বলছে ছেলেটি নাকি সুস্থ না, দীর্ঘদিন ধরে এই জিনিসগুলো পাড়ার লোকের প্রতিও করে, ব্যবহার খুব বাজে। শুধু মানে ওর ছেলেটা না, সেটা ফ্যামিলির লোকের প্রতিও লোকও নাকি খুব একটা ভালো না, পাড়ার লোকের থেকে আমি শুনলাম। তো এখন পুলিশ নিয়ে গেছে, পুলিশ পুলিশের ব্যবস্থা নেবেন প্রশাসন।
আপনার নাম?
মৌমিতা চ্যাটার্জি, আমি পঞ্চাশ নম্বর পার্ট কমলপুরের মেম্বার।